গাড়িও অপেক্ষা করছে না। তবে সব দূরপাল্লার অন্যান্য সকল পরিবহন বন্ধ থাকলেও এখন কিন্তু একতা নামে একটি পরিবহন রয়েছে, যে পরিবহনটি কিন্তু চলাচল করছে। স্টাফরা যারা যেটি বলছিলেন সেটি হচ্ছে তাদের মধ্যে বৈষম্য রয়েছে অন্যান্য এখন তাদের সেক্ষেত্রে নিয়ে কাজ করছেন এবং এই বিষয়ে যাবেন এবং কি ধরনের তারা কিন্তু এখন পর্যন্ত আলোচনার মাধ্যমে।
ধন্যবাদ। জামায়াতের দাবিকে উদ্দেশ্যপ্রসূত।
খরচে চলে,
কিভাবে?
অধিক স্থায়িত্ব নিশ্চিত করে।
হতে পারে? এটা তো ম্যাজিক।
লাইফ।
ক্লোজ আপে এখন
কি করে কাছে এসো না।
ভাবি, কি শুরু করলি?
মা, আমি তো
কোনো বলছে যে একই গতিতে চলতে সক্ষম।
বিল।
At Jamuna Future Park. Imported chocolates and chips. Organized bakery and restaurant.